উম্মি নবী, হ্যাঁ বলে অশিক্ষিত। আপনার শিক্ষিত নউজুবিল্লাহি মিন জাল, আপনারা শিক্ষিত নিজের নফস পবিত্র করলেন, মানুষেরটা তো দূরে থাকেন। তারপরে উম্মি নবী কি দিবে? কেতাব শিক্ষা দিবে। এমন সময় নবী নবী কিতাব শিক্ষা দিব বই আসিল না, কিন্তু তার সাহাবী গো তার উম্মতরে কিতাব শিখায় গেছে। সেটা কোন কিতাব বলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি অশিক্ষিত হয় তাহলে আল্লাহ তাকে কেতাব দিল কেন? আর কেতাব শেখাবার দায়িত্ব দিল কেন বলো? কেতাব মানে কি বই? এবার একটা বই দাও, বাইন্ডিং করা বই। কেতাব মানে স্বয়ং মহানবীর কাছে কোনো বাইন্ডিং করা বই ছিল না। এই কেতাব মানে কি এরকম বই, এরকম বাইন্ডিং করা বই? মহানবীর কাছে এরকম বাইন্ডিং করা কোনো বই ছিল? কারণ তোমরাই কো মহানবী লেখাপড়া জানতেন না, উনি অশিক্ষিত ছিলেন। নাউজুবিল্লাহি মিন জালিক, তওবা আস্তাগফিরুল্লাহ। আরে মহানবীরে শিখাইছে আল্লাহ নিজে, যারে আল্লাহ শিখায়, রবে শিখায়, সেই নিরক্ষর থাকে। আর রহমান আল্লামাল কোরআন ও আল্লামাহুল বায়ান, ইয়াসিন, ও আমার হাবিব ইয়াসিন, ও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াসিন আল কুরআনুল হাকিম। এই ইয়াসিনই আল কুরআনুল হাকিম, একমাত্র বিজ্ঞানময় মহা কোরআন, বিজ্ঞানময় কোরআন মহানবী নিজে, আল্লাহর হাবিব নিজে বিজ্ঞানময় কোরআন। এর জন্য আল্লাহ বলছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আহ তানজিল আল আজিজুর রহিম। কি সুন্দর, অসাধারণ। এগো দুশ্মনী রসুলের লগে এই উমাইয়া আব্বাসে। তার আল্লাহ কইল যে কি উম্মিনদের মধ্য থেকে একজন নবী পাঠাইলাম, তিনি কি করবেন? কেতাব শিক্ষা দিবেন। অথচ আল্লাহ কইতেছে কেতাব শিক্ষা দিবার লেগে পাঠাইছি, মৌলবীরা কয় উনি পড়ালেখাই জানতেন না, নিরক্ষর ছিলেন না, উজুবিল্লাহ। তো যে পড়ালেখা জানে না, যে নিরক্ষর, তার আল্লাহ কিতাব দিব কে? আমি কি কমু? মাথা খারাপ মৌলবী গো না কার? আমি তো দিই মাথা খারাপ মোল্লা গো, এই অনুবাদকারী গো, অন্য কেউর মাথা খারাপ তো কখন যাইব না, কারণ ইঞ্জিনিয়ার বুঝে না। এখানে যদি বুঝতো তাহলে আল্লাহ কেতাব শিক্ষা দিবার কইছে অশিক্ষিত লোকের এইটা হয়, লেখাপড়া জানে না এই লোকের কইব যে কেতাব শিক্ষা দেখা। হন আপনারা একজন গ্রামের মানুষ টিপস হয়ে হন, আপনি কি করবেন? যান চাচা যাই, হ্যাঁ আপনি টেনের অ্যাকাউন্টিং ক্লাসটা লন, কইব কেউ? পাগল তো কইব না। আর আল্লাহ করলে আপনি কিতাব শিক্ষা দিন এবং হেকমত দান করেন। হেকমত প্রজ্ঞার জ্ঞান, উইজডম, নলেজ না, নলেজ না, নলেজ এটা তথ্য বিভিন্ন কালেক্ট করা যায়, জমা হয়, কিন্তু উইজডম জমা না, এটা প্রজ্ঞা, হেকমত, এই হেকমতের জ্ঞান। তো এমন সময় কিতাব শিক্ষা দিছে যখন বইয়েরই জন্ম হয় নাই। বুখারীর জন্ম তো তিনশো বছর পরে রসুলের আগমন, ওফাতের, আর রসুলের আগমনের সাড়ে তিনশো বছর পরে সেদিন বুখারীর জন্ম। আর এই যে যত হুজুর শরীফ, আজগবি শরীফ, হ্যাঁ, এই যে যত মাতাল শরীফ, যত টুকাই না, খেদাই না, হেসরাই না, এই সংযুক্ত শরীফ যেগুলা আছে, এন থেকে কতটুকু, কোন থেকে কতটুকু নিয়ে আজগবি শরীফ এটা লেখা থুইছে। এই আজগবি শরীফের জন্ম তো সেদিন। তা আজগবি শরীফটি লেখছে কি রে, কটা মাল কামানের লেগে। যদি বই বেচা লাভ না থাকতো আজগবি শরীফ লিখতো না, লিখতো? যদি কোরআন অনুবাদ কইরা লাভ না থাকতো একজনও কোরআন অনুবাদ করতো না। এত ঢেকা পারে নাই বাঙালি, আবার এত বুধাই না নাকি? বিনা লাভে কেউ তুলার বোঝাও পায় না, লাভে লোহার বোঝা পায়। ইয়ের অনুবাদ কইরা হাদিসের লক্ষ কোটি টাকার মালিক হচ্ছেন। লাভ ছাইরা দেন, ফ্রিতে করেন, দেহি দেহি না। নামাজ পড়লে পরে টাকা দেওয়ানো লাগে না, টাকা আহেও না। যে এক বছর নামাজ পড়ছে সরকারের তরফ থেকে কিংবা কোনো আন থেকে এটা সাক্ষী দেওয়া হলে দুই এক লাখ টাকা দিব, এলে মানুষ মন ইচ্ছা মতো করে, মন চাইলে পড়ে, মন চাইলে পড়ে না। আর যদি এই যে কায় কারবারের মতো হইতো যে এক লাখ টাকা দেয় ব্যবসায় খাটাইছে, এখানে খাটাইছে, হ্যাঁ চিন্তা থাকবো এন থেকে আমার এক লাখ দশ হাজার উঠাই দিব, হ্যাঁ রাত দশটা ধরে রাস্তায় খাড়ায় থাকে বেন লইয়া, যে তিরি না হইব, কারণ ওখানে চালান আছে, ওনের লসের শঙ্কা আছে, ওনের লাভের আশা আছে। আর এখানে তো নাইলে মানুষ মন ইচ্ছা মতো করে, কিন্তু আল্লাহর হুকুম মন ইচ্ছা মতো চলে না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাগো হেদায়েত করুক। নবী সম্পর্কে সবচেয়ে বাজে কথা কইছে জাকির নায়েক, রসুল সম্পর্কে সবচেয়ে বাজে কথা কইছে মিজানুর রহমান আজহারি, রসুল সম্পর্কে সবচেয়ে বাজে কথা কইছে আবু তোহা আদনান, রসুল সম্পর্কে সবচেয়ে বাজে কথা কইছে ওই যে আব্দুল কাজ্জাব বিন রাজ্জাক বিন ইনা ইসু ওই যে সালাফির আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রসুল সম্পর্কে বাজে কথা কইছে সবচেয়ে বেশি, এই যে ইয়ে সাইদি সাহেব।
ও আচ্ছা, নাম আবার রাখছে আল্লাহ।
হ্যাঁ শুনেন, হ্যাঁ গো সম্মান আছে, বেয়াদবের দল, এরা রসুলের বাই কয় আর রসুলের স্ত্রীর মা কয়। দেখেন এই আবু তো হাত নানি, এই জাকির নায়েক ওয়াজ করবার লইছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের বায়ের মতো, বায়ের দিন রেখে গিয়েছেন, হ্যাঁ উনি সম্মানের, নওজুবিল্লাহ মিন জালিক। আবার ওই কইতেছে হাদিস শরীফে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাদিস শরীফে ওই তোর বাপে বায়ে বউ মা হয়, বায়ের স্ত্রী কোনোদিন মা, তা হাদিস কইবার যায় কস মা আয়েশা, আর রসুলের কথা কইবার যায় কস উনি আমাদের ভাই ছিলেন। আর কোরআন কইতেছে রসুলগণের স্ত্রী, রসুলের স্ত্রীগণ হচ্ছে তোমাদের উম্মুল মুমিনিন, মুমিনের মা, মানুষের মা না, মৌলবীর মা না, মুসলমানের মা না, আমানুর মা না, জিনের মা না, ইনসানের মা না, মমিনের মা। মমিনকে যিনি জান্নাতি, মমিনকে যিনি আল্লাহর দিদার প্রাপ্ত, মমিনকে যিনি নফসে মুতমাইন্নার অধিকারী, মমিনকে যার মধ্যে রু জাগ্রত সেই মমিনকে যে মন্দের থেকে অনেক উঁচু স্তরে অবস্থান, মন্দ যাকে স্পর্শ করতে পারে না সেই মমিন আল্লাহর দিদার প্রাপ্ত। মমিনের সাথে আল্লাহ থাকেই। কোরআন বলছে ইন্নাল্লাহ মা আল মুমিনিন, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের সাথে থাকি। তা জাগর লগে আল্লাহ থাকে, হ্যাঁ গো মা হইলো রসুলের স্ত্রী, তাহলে রসুল কি? আরে আজহারি এই ইয়ে রাখো বলে ইগনাজহারি, এগিনাই জালেম, এইগুলাই জালেম। এগো মতো বড় জালেম আল্লাহর দুনিয়ায় নাই। এরা কোরআনের ভুল অর্থ কইরা মানুষকে ধোকা দেয়। কোরআনের আয়াত নাজিল হইছে মিনদুনিল্লাহর উপরে, মূর্তির উপরে, হে আয়াত লাগাই দিছে নিয়ে অলি আল্লাহর উপরে। কোরআনে আয়াত নাজিল হইছে মূর্তির উপরে, হে আয়াত লাগাই দিছে রসুলের উপরে নিয়ে। আপনি দেখবেন কোরআনে আয়াত নাজিল হইছে, কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু আকিমুস সালাত, সালাত কায়েম করো। হেরা অর্থ করে দিছে হে মুমিন সালাত কায়েম করো। এখন মজার বিষয় হলো মুমিন আরবি শব্দ, আমানু আরবি শব্দ। আমানু হলো শয়তান যুক্ত নফস, যে রসুলের উপর ঈমান আনছে সে, কিন্তু শয়তান আমানুর সাথে দুর্বল রূপে থাকে। আর মুমিন হলো যার সাথে আল্লাহ থাকে, শয়তানই থাকে না। মুমিনের স্তর অনেক ঊর্ধ্বে, মুমিনের জন্য নামাজ নাই।
নামাজ হলে আমানুর লিগে কোরআন কইছে। মানে আপনি প্রতিটা আয়াতে দেখবেন আমানুর বাংলা অর্থ মুমিনদা করছে, আমানুর বাংলা মুমিন। খুলেন এই যে কোরআনের মধ্যে দুই নাম্বারই করছে অনুবাদে অর্থে, মুমিন অর্থ মুমিন, আমানু অর্থ আমানু। আমানুর বাংলা সাধারণ বিশ্বাসী, প্রাথমিক বিশ্বাসী, আর মুমিনের বাংলা পরিপূর্ণ বিশ্বাসী। আচ্ছা, আপনি যাইবেন সূরা বনি ইসরাইল খুলবেন, আছে ওয়াকিমুস সালাত লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআন আল ফজরে ইন্না কুরআন আল ফজরে কানা মাশহুদা। এই কোরআনের বাংলা করে থিছে নামাজ, কোরআন আল ফজরে ওরা বানায় থিছে ফজরের নামাজ। নামাজ ফার্সি শব্দ, বাংলা হলো সংযোগ যোগাযোগ, আরবিতে হলো সলাত। তখন তো সলাৎ শব্দ না, আছে কোরআন, আর কোরআন অর্থ কোরআনই, আর সলাত অর্থ সংযোগ যোগাযোগ। কোরআনের বাংলা কি আজ পর্যন্ত কয়ে পারে না? কোরআনের বাংলা অর্থ আমার কাছে আমি কই দিমুনি। তো আগে লোক তাহলে হেরা কোরআন রে নামাজ বানায় থইছে। আচ্ছা, আপনি দেখবেন যে এনে রুহের কথা কইছে, সেই রুহের জিব্রাইল ফেরেশতা বানায় থইছে, বুঝছেন? আল্লাহ কইছে ইন্নাহু লা কাউলুন রাসূলিন কারীম। দেখেন সূরা তাকবীরের উনিশ নম্বর আয়াতে ও অর্থ করে দিছে এটা সম্মানিত বার্তা বাহক জিব্রাইলের আনিত বাণী।
হ্যাঁ হ্যাঁ,
তো তুই জিব্রাইল আমদানি করলি কই থেকে?
নাম আমদানি করে।
জিব্রাইল তো বাংলাও না, ফেরেশতার নাম। ওই আয়াতের মধ্যে ইন্নাহু লা কাউলুন রাসূলিন কারীম, এনে জিব্রাইল শব্দটা পাইছেন, রসুল পাইছেন, কারিন পাইছেন, তাহলে রসুলের বাণী জিব্রাইল লাগাই দিছে। তা আল্লাহর গিরে আল্লাহ আল্লাহর উপরে খোদাগিরি করছে না, চাটা খান। তারপর আবার দেখবেন আরু যে আল্লাহ কইছে সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াত কি, ওয়াবুদু রাব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তোমরা বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত ইবাদত করো। ইয়াকিন, ইয়াকিন আরবি শব্দ, ইয়াকিনের বাংলা হইল বিশ্বাস। হেরা এটার বাংলা অর্থ করে দিছে তোমরা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইবাদত করো। তে একিন অর্থ মরণ, এটা বিশ্বের কোন ভাষায় করছ? এই তোর মোল্লার খেতায় আগুন। হ্যাঁ, এখন ধরা খাইছে না? এগুলার বাংলা কোরআনের অনুবাদ গিলাও ভুলে ভরপুর, স্বয়ং ইসলামিক ফাউন্ডেশনেরটা।
এক ও অনুবাদকারী এত বড় বড় এক সাঙ্গারি করে ডিগ্রি, আগে পিছে হাঁকানি হুকানি ঢাকানি, এইরকম বিরাট বিরাট ডিগ্রি তাদের, কিন্তু কইরা থইছে ভুল। একিন অর্থ মৌত বানায় থইছে। মৌত আরবি শব্দ, মৃত্যু বাংলা, কতাল মৌত, জবে, নহর, সাআত, এগুলো ভেবেন কই? সাধারণ মানুষ ভুল তো করবই। আল্লাহ কোরআনে কইছে কুল হু আল্লাহু আহাদ, কুল বলে দিন আল্লাহ আহাদ, আল্লাহ হচ্ছে একক, অখণ্ড, অদ্বিতীয়। আহাদ শব্দের অর্থ হলো একক, আর হেরা করে থইছে আল্লাহ এক। দর্শনিক চেঞ্জ, এক যদি হইতো তাহলে ও শব্দটা আরবিটা হইতো কুল হু আল্লাহু ওয়াহেদ। ওয়াহেদ অর্থ এক, আহাদ অর্থ একক। ওয়াহেদ অর্থ এক, আহাদ অর্থ অখণ্ড, অদ্বিতীয়, স্বয়ম্ভূ। যাইবেন কই? আহাদের অর্থ হেরা ওয়াহেদ করে থইছে, আহাদ শব্দের অর্থ একক, একক রে হেরা এক বানায় থইছে। যাইবেন কই? আরো আছে। তারপরে নাহানু মানে আমরা, হেরা করে থইছে আমি। ইন্নি কয় ইন্নি অর্থ আমি, ইন্না অর্থ আমি, আবার কা অর্থ আমি, কুমা অর্থ আমি, কুম অর্থ আমি। তো সব জায়গায় আমি আমি। কা অর্থ আমি, কুমা অর্থ তোমরা, কা এক বচন, কুমা দুই বচন, কুম বহু বচন। কা কুমা কুম, এই তিনটাই ব্যবহার হয়েছে কোরআনে। কা কুমা কুম, কা কুমা কুম, এক বচন, দুই বচন, বহু বচন। যেটা আমাদের ভাষা বাংলা ভাষা আছে এক বচন বহু বচন, কিন্তু আরবিতে কোরআনের ভাষায় এক বচন, দুই বচন, বহু বচন। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, কারণ তোমরা কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? জিন আর ইনসানকে বলতাছে আল্লাহ। তা এখন কেন কোরআনে তিন বচন? কারণ আমাদের ভাষায় দুই কেন? এটা হলো ভাষা, আর কোরআন হলো দর্শন। কোরআনটা সার্বজনীন, সবার জন্য। কোরআনের হুকুমগুলা বিশেষ ব্যক্তিদের জন্য, কিন্তু কোরআনের ডাক সর্বজনীন। এলে বলছে কোরআন হচ্ছে হুদাল্লিন নাস,
মানব জাতি।
মানব জাতির হেদায়েত। আর রসুল কি? যিনি রসুল তিনি সমস্ত আলমের রহমত।
আবার এই কিতাব, কিতাব হচ্ছে মুত্তাকির জন্য হেদায়েত। বাবা অনেক বিষয় আছে, যদি এরকম করে ধরেন একটা একটা করে, আল্লাহ কইছে আমি ফেরেশতা জাতি ছাড়া আগুনের অধিবাসী বানাই না। মৌলবী অর্থ করে দিছে ফেরেশতাদেরকে দুজকের প্রহরী বানায় রাখবো। তো দুজকে আবার প্রহরী লাগবো কে? চুলার মধ্যে প্রহরী লাগবো? দুজকের প্রহরী ফেরেশতারা বানাইতেছে। তাই আপনি যদি চুলার পারে থাকেন, চুলার তাপ লাগবো না লাগবো না? মানে আপনি বাবুর্চি রান্না করতেছেন, আপনার চুলা আগুন লাগে না, কিন্তু আগুনের তাপটা তো লাগতেছে। কি কইবেন এগো? এগো বলার কিছু নাই। এরা কিতাব রে কোরআন বানায় রাখছে, কোরআন রে কিতাব ই করে নামাজ বানায় রাখছে। আল্লাহ কইছে কিতাব আর কোরআন দুইটা দুই বিষয়, হেরা বানায় থইছে এক। আল্লাহ কইছে কিতাবের মধ্যে কোরআন সংরক্ষণ করে রাখছি। মানে সবাই জানে কিতাব অর্থ কোরআন, কিতাব অর্থ কোরআন। Baba Jahangir না এলে তো কিনা ঢাকাই থাকতো। আর আমি যদি না প্রচার করতাম প্রচারই হইতো না। Baba Jahangir একটা প্রচার করে না তো বই পায়, হেরা তো খুব জাননেওয়ালা। পিসাবে রুহেলে সব পাঠায়, এতে কলঙ্কার আছে। রুহেলে স্বয়ং আল্লাহ, আল্লাহর লেগে ওখানে মৌলবী মৌলবী সাহেব পাঠায় পারে, হ্যাঁ অন্ধ মানুষ ঠিক আছে পাঠাইতে পারে, ওনার অন্তর্দৃষ্টি খোলা না। কিন্তু একজন পীরে কামেল, হ্যাঁ তো অন্তর্দৃষ্টি খোলা, হ্যাঁ রুহে সব পাঠায় কেমনি, মাথায় ধরে না। একজন মৌলবী সাহেব হ্যাঁ ওয়াজ করতেই পারে, দোয়া করতেই পারে যে কবরে সব পাঠায় দাও, কিন্তু একজন অন্তর চোখ খোলা পীরে কামেল হ্যাঁ কেমনে কবরে সব পাঠায়? কবরে সবের দেওয়ার সিস্টেম আছে? যে কোরআনে সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াত কইতাছে যে সেই দিনকে তোমরা ভয় করো যেই দিন এক নফস আরেক নফসের কোনো কাজে আসবে না, গ্রহণ করা হবে না কোনো প্রকার বিনিময়, গ্রহণ করা হবে না কোনো সুপারিশ, তুমি যাহা অর্জন করেছ তোমাকে তাহাই দেওয়া হবে। সেটা হলো মৃত্যু দিবস। সূরা বাকারার একশো তেইশ নাম্বার আয়াত খুলেন, একই কথাই কয়ে দিছে। তারপরেও এরা আরো আছে অন্য সূরা, তারপরে এরা কবরে সোয়াব নজর পৌঁছায় দেন, কবরে সোয়াব নজর পৌঁছায় দেন, কবরে সোয়াব নজর পৌঁছায় দেন, ফেরেশতা দিয়া পার্সেল।
কবরে সব নজর পাঠাইবার গুলো কেরা? আল্লাহ কোন হানে কইছে কবরে একটু সব পাঠাও? মানে একজনে প্রশ্ন করছে, এই মা বাপরে যে দোয়া করবা কইছে, তাই আমি কইলাম প্রশ্নের উত্তরটা এখন দিই। মা বাপের যে সোয়াব পাঠাইবার কইছে, দোয়া করবা কইছে, এটা কি মইরা যাওয়ার পরে না বাইসা থাকতে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা কি মরণের পরে করবার কইছে না আগে বাইসা থাকতে? আচ্ছা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা কি মরণের পরে করবা কইছে না মরণের আগে? মা বাপও জিন্দা আছে, পোলায়ও জিন্দা আছে। তুমি আল্লাহর কাছে কও, আল্লাহ তুমি আমার মা বাবারে ওইভাবে দেখা রাখো যেভাবে আমার মা বাবা আমারে দেখা রাখছে। মানে আল্লাহ তোর মা বাবারে কেমনে দেখা রাখতেছে কবরে তুই দেখছস? ভালো রাখলে তো যায় ঘুরে শিকার করবি, মা বাবা তোমার উপরে বুঝি পিটানি চলতেছে, বাবা ফেরেশতারা পিটাইতেছে, মোল্লাদের দোয়া করায় আন্তাজে। আরে বাইসা থাকতে তুই নিজে চোখে দেখবি আল্লাহ রাব্বুল আলামিন তোর মায়েরে তোমার বাবারে কি অবস্থায় রাখছে। তোমাকে বাইসা থাকতে তোমার মা বাবা দেখছে, লালন পালন করছে, তা আল্লাহ করবে। এর জন্য বাইসা যে মা বাবা আছে তার জন্য বলো রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। যে পিতামাতা বেঁচে আছে সেই পিতামাতাকে তুমি তাকে যত পারো সেবা যত্ন করো, মহব্বত করো, তাকে ভালোবাসো। হারায়া কান লইব না তো। বাইসা থাকতে খাওয়ান দেয় না, কবরের ঘুরে যায় কদরির রাইতে শবে বরাতের রাইতে জিয়ারত করে, আল্লাহ আমি তো আঙ্গুর বেদনা কিচ্ছু খাওয়াই নাই, তুমি জান্নাতে আঙ্গুর বেদনা খাওয়াই দে। তুই খাওয়াস নাই কে? রুই মাছের মাথা খাওয়াই নাই, বউয়ের ডরে মাইরে আমি ইলিশ মাছের পেটি খাওয়াই নাই। আল্লাহ তুমি এখন কোয়েল পাখির গোশত খাওয়াও, কোয়েল পাখির আন্ডা খাওয়াও। হইব রে, বাইসা থাকতে খাওয়াও মা বাবারে, প্রতিটা মা বাবারে বাইসা থাকতে তাকে সেবা করো, তাকে শ্রদ্ধা, শুধু নিজের মা বাবারে না, অন্যের মা বাবারেও করো, পিতা মাতা তবু। তাহলে কই সেই শিক্ষা? বাইসা থাকতে বৃদ্ধাশ্রমে দেয়, আর মরণের পরে মানুষে খারাপ কইব, এর লেগে একটু টাকা পয়সা খরচ করে মিলাদ টিলাদ পড়ায়, আবার হুজুরের দিয়ে একটু দোয়া খায়, আর হুজুরও যায়। ওই সময় হুজুর দমক দিব না, এই মেয়ে এটি কি করেন? আর যায় দেখেন গা মৌলবী, অনেক মৌলবী সাহেব আছে নিজের মা বাবারে বাদ দেয় না, এরকম আছে, অনেক আছে।
বড় বড় বক্তার মধ্যে আছে, আমি নাম কইতে পারি, ইউটিউব ফেসবুকও ভাইরাল হইছে, কিন্তু থাক। কিন্তু আমি দেখছি আমার এই চোখ দিয়া কোনো আল্লাহর ওলি তার মা বাবারে কষ্ট দেয় নাই, কোনো সাধু কোনো সুফি তার মা বাবারে কষ্ট দেয় নাই। মা বাপে সাধু সুফি গো ফকির গো কষ্ট দিছে, এর নজিরও দেখছি। মায় পোলায় ফকির, পোলায় আল্লাহর ওলি, কিন্তু গর্ভধারিণী মা তাকে তার সম্পদ দেয় নাই, তার হক দেয় নাই, এটাও দেখছি। এটা দেখছি আল্লাহর অলির স্ত্রী আল্লাহর অলিকে সম্মান করে নাই, খাবার দেয় নাই, এই নজিরও আছে বাংলার জমিন না বিশ্বের মধ্যে। কিন্তু তাদের রওজা মাজারে হাজার হাজার কোটি টাকা আইতাছে, মানুষ খাইতেছে। বাবা শাহ আলীর মাজারে যত শত শত কোটি টাকা, এই স্কুল কলেজ মেডিকেল সব, এটি তো জনগণ সেবা পাইতেছে। তো শাহ আলী যা কইরা গেছে তোমার মতো মৌলবী করছে, তুমি ফতুয়া দাও। শত শত মানুষের চিকিৎসা হচ্ছে বাবা শাহ আলীর মাজারের টাকা দিয়া, এক শাহ আলীর বরকতে হচ্ছে না? শাহ আলী বাবার এতিমখানা আছে না, ওইখানে স্কুল আছে না, মাদ্রাসা আছে না, শিক্ষা পাইতেছ ফ্রি, আবার তিন বেলা খাওয়ানো পাইতেছ শাহ আলীর বরকতে। কেউ বোকা থাকে না মাজারে গেলে। আর দেড় টেহার মৌলবি হ্যাঁ শাহ আলীর এনে যা শিরিক বিদ্যাত নজিস, আর মূলার কি কয় না কয়। বাবাই থাকতো মানুষকে সেবা দিছে, বাবা এখন পর্দার আড়ালে আছে। বাবা শাহ আলী প্রত্যেকটা অলি এখনো সেবা দিচ্ছে, কিয়ামত পর্যন্ত তারা সেবা করে যাব। এর জন্য অলি আল্লাহরা সব সময় জিন্দা। এটা কর্মের মধ্যে, এইটা তাদের দর্শনের মধ্যে, এটা মোহব্বতের মধ্যে, প্রেমের মধ্যে, বুঝছ? প্রেমের মরা জলে ডুবে না। ওনার দেহ ত্যাগ করছে, কিন্তু ওনারা দর্শন ত্যাগ করে নাই। ওনারা দেহ ত্যাগ করছে, মোহব্বত ত্যাগ করে নাই। প্রেমিকের কাছে এখনো শাহ আলী দেখা দেয়, এখনো শাহজালাল দেখা দেয়। শাহজালাল বাবার মাজারের টাকা মৌলবি খাইয়াই খায়, মাজারে যাওয়া শিরিক বেদাত, এমনি বাস করে। মাজারে যাওয়া শিরিক বেদাত, মাজারের টাকা খাওয়া শিরিক বেদাত না? মাজারের টাকা দাম মসজিদ দিলে হেঁটে শিরিক বেদাত না? দেন গা মাজারের টাকা দাম মসজিদ হইছে, কিন্তু কোনো মসজিদের টাকা দাম মাজার উন্নয়ন হয় নাই। আমার দয়ালের আওলাদেও বলছে কথাটা।
কোনো মাজারের টাকা, মসজিদের টাকা দিয়ে একটা মাজারের উন্নয়ন হয় নাই। কোনো মসজিদের টাকা দিয়ে স্কুল হইছে, কিন্তু মাজারের টাকা দিয়ে স্কুল হইছে। কোনো মসজিদের টাকা দিয়ে মেডিকেল হইছে, কিন্তু মাজারের টাকা দিয়ে মেডিকেল হইছে। আয়ো ঠিকানা কই তুমি যা একটু ফ্রি চিকিৎসা করা আয়ো নাকি বাবা? কার লাগে কারে তোলানো দাও, কাহা এ তাজ আর তখ্ত, কাহা এ গোলামি। আল্লাহর অলিরা সব সময় আল্লাহর অলি গো মতো এরকম দয়াবান মায়াবান কেউ আছে পাগল? আল্লাহ রসুলের আল্লাহর রসুলের বংশরে কুবায় কাটছ, তারপরে আল্লাহ রসুল তোমাকে সারা বিশ্বে সম্মান দেওয়াইতেছে। আল্লাহ রসুলের বংশরে কুবায়া কাটছ, পৃথিবীতে সবচেয়ে বড় জুলুম যদি কার উপরে হইয়া থাকে সেইটা হইছে আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আদিতেও হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে, এবং তারা করছে, করতেছে না।